Hello everyone, welcome to Nazmin kitchen. আজকে সবজি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। প্রথমে এখানে আছে দেখেন বিট কফি, গাজর, আলু, তারপরে পেঁপে সুন্দর করে কেটে এখন ধুয়ে নিচ্ছি। আমি ছোট ছোট করে সাইজ করে কেটে নিয়েছি। এখন একটা প্রেশার কুকারে দিয়ে দিব। তো আমি এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে সুন্দর করে সবজিটাকে সিদ্ধ করে নিব। আমি দুইটা বাসি দিয়ে নিব। সবজিটা আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন কড়াই গরম করে পাঁচ ফোড়ন কালো জিরা, রেগুলার জিরা দিয়ে দিলাম, একটু ভেজে নিব। চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম, সামান্য টেলে নিচ্ছি। এখন এখানে পেঁয়াজ আর রসুন বাটা আছে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলাটাকে সুন্দর করে ভেজে আর একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। এখন চারটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন সবজিটাকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিব। সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন ধনিয়ার পাতা কুচি দিয়ে দিচ্ছি। এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নামিয়ে নিব। রান্না শেষ। এখন একটা বাটিতে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রান্নার ফাইনাল লুক। দেখেন রান্নার কালারটা কি সুন্দর আসছে। তো এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখন একটা বাটিতে নামিয়ে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।